আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখন হচ্ছে ক্লোজের একটা পাহাড়ের উপর আছি। তো আমি এখন এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব যে আসলে আপনি কেন রোমানিয়াতে আসবেন বা রোমানিয়ার কিছু বেনিফিটের দিক বা আপনার হচ্ছে এখানে জার্নিটা কেন ইজি হইতে পারে, ওই সব কয়েকটা বিষয়ে আমি কথা বলবো। I hope আপনাদের এই বিষয়গুলো আপনারা বিবেচনা করতে পারেন এখানে আসার ক্ষেত্রে। I hope আপনাদের ভালো লাগবে। সো আমি কয়েকটা পয়েন্ট আমি লিখে রাখছি যেগুলো আমি নিজে এক্সপেরিয়েন্স করছি বা আমার কাছে ভালো লাগছে বা আমার নিজের এক্সপেরিয়েন্স বা আমি নিজের চোখে দেখা অথবা হ্যাঁ, আমি যে বলতে গেলে আমার এক্সপেরিয়েন্স যেটা আরকি ওইটাই। তো সেই জিনিসগুলো যদি বলি, এখানে আসার কয়েকটা রিজন আমি লিখে রাখছিলাম। আমার যখনই মনে হইছে যে এটা একটা রিজন হইতে পারে, ভালো একটা রিজন হইতে পারে, তখনই আমি আসলে এই জিনিসটা নোট করে রাখছি। তো ফার্স্ট অফ অল আমি যদি বলি, এখানকার যেহেতু আমরা স্টুডেন্ট হিসেবে আসি, এখানকার tuition fees খুবই কম হয় অন্যান্য দেশগুলোর তুলনায় বা অন্যান্য এই রিজিয়নের যে অন্যান্য ইউনিভার্সিটিগুলো আছে ওইগুলোর তুলনায়। তো সেই ক্ষেত্রে এখানকার tuition fees টা হচ্ছে কম। ভাই গান টান বন্ধ। <laughs> আচ্ছা, তো হচ্ছে এখানকার tuition fees টা হচ্ছে কম। তো tuition fees টা অ্যাফোর্ডেবল, হ্যাঁ? তো tuition fees টা অ্যাফোর্ডেবল, তার সাথে হচ্ছে লিভিং কস্টটা হচ্ছে অ্যাফোর্ডেবল। আপনি হচ্ছে এখানে যদি ১ মাসের থাকা খাওয়ার খরচ ধরেন আপনার ২০ থেকে ২৫,০০০ টাকার মধ্যে এনাফ আপনার হয়ে যাবে। তো এক হচ্ছে tuition fees টা কম, ২ হচ্ছে আপনার লিভিং কস্টটা এখানে কম। তারপরে যে বিষয়টা, আমরা যখন ট্রেন, মেট্রো, বাস যেটাতে চলি না কেন, ওইটাতে হচ্ছে আমরা স্টুডেন্টরা 90% ডিসকাউন্ট পাচ্ছি চলাফেরা করার ক্ষেত্রে, যেখানে আমাদের একটা খুব ভালো একটা বেনিফিট পাইতেছি। যেখানে আমাদের ১০০-১৫০ ইউরো, সরি ১০০-১৫০ লেই লাগতো একটা জার্নিতে। যেমন আমি বুখারেস্ট থেকে ক্লোজে আসছি, আমার হচ্ছে ১২০ লেই লাগতো, সেখানে আমার মাত্র ১৩ লেই লাগছে। তো হচ্ছে আমাদের এইখানের যে জার্নিটা, এটাতে হচ্ছে ট্রাভেল করার ক্ষেত্রে বা এক্সপ্লোর করার ক্ষেত্রে আপনার একটু টাকাটা কম খরচ হইতেছে। তারপর হচ্ছে এখানকার যেই রিকোয়ারমেন্ট খুবই ইজি, ভিসা পাওয়াটা খুবই ইজি। আমি হচ্ছে এগুলো হচ্ছে এলোমেলো হয়ে গেছে। আমার যখন যেটা মাথায় আসে আমি লিখছি, আমি যে একদম সিরিয়ালি বলতেছি ওইরকম না। তো যেটা বলতেছিলাম যে এখানকার ভিসা পাওয়াটা ইজি, এখানকার রিকোয়ারমেন্ট কম এবং যে এই অল্প রিকোয়ারমেন্টের মধ্যে আপনি ডকুমেন্টগুলো ইজিলি গুছায় ফেলতে পারবেন, নিজেই করে ফেলতে পারবেন। আপনি হচ্ছে ইজিলি ইন্টারভিউটা দিয়ে ভিসাটা পাইতে পারেন, হ্যাঁ? তারপরে হচ্ছে এখন থেকে ওরা হচ্ছে schengen, যেহেতু schengen এরিয়া, সো আপনি ইজিলি অন্যান্য দেশেও ট্রাভেল করতে পারেন। এটাও আপনি একটা বিবেচনায় রাখতে পারেন যে এখন আপনার মনে চাইলে আপনি ইতালিতে যাইতে পারেন, ফ্রান্সে যাইতে পারেন। এই ২ টা দেশের প্লেন ফেয়ারটা খুবই কম। আপনি গিয়ে ঘুরে আসতে পারেন। তো আপনার কিন্তু এর আরেকটা ব্যাপার হচ্ছে এখন যারা এই বছর থেকে আসবেন তারা কিন্তু schengen visa পাবেন। আপনাদের ভিসাটা হচ্ছে schengen visa হবে। আপনারা ইজিলি ট্রাভেল করতে পারেন। এই ভিসা দিয়ে আপনারা ট্রাভেল করতে পারবেন। তো এটাও একটা বড় একটা কারণ হতে পারে আপনার জন্য। তারপরে হচ্ছে জবের ব্যাপারটা। এখানে জব অনেকে বলে নাই বা টাফ হইতে পারে। কিন্তু আমার এক্সপেরিয়েন্স থেকে বলবো যে আপনি যদি খুঁজেন, প্রপারলি যদি খুঁজেন, আপনি জব পাবেন। ইজিলি জব পাবেন। ইজিলি জব অভাব নাই এখানে। আপনি জাস্ট একটু খুঁজে বের করে নিবেন। মানুষ এখানে খুঁজে না, খুঁজতে পারে না বা জানে না, সেই জন্য জব পায় না। তো জবের বিষয়ে কীভাবে খোঁজা যায়, ইজিলি বের করা যায়, ওই বিষয়গুলো নিয়ে আমি আরও ভিডিও করব। তখন আপনারা আসলে বুঝতে পারবেন যে কীভাবে আপনার রাইট ওয়েতে জবটা সার্চ করা উচিত। তখন আপনি ইজিলি পাবেন I hope. তারপর হচ্ছে আরেকটা বিষয়, যদি কেউ ফুড ডেলিভারি করতে চায়, কেউ যদি ফুড ডেলিভারি করতে চায় সেক্ষেত্রে হচ্ছে সে আসার দিন থেকে বা ভিসা পাওয়ার পরেই সে ফুড ডেলিভারি অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবে। তবে আমি রিকমেন্ড করব না, কারণ হচ্ছে অ্যাকাউন্ট খোলার পর থেকে কয়েকটা দিন ট্রেনিং পিরিয়ড থাকে, তখন ইজিলি অনেক কিছু করা যায়, ওই জিনিসটা পরে বলবো। তো আপনি এখানে আইসা পরদিনই আপনি একটা অ্যাকাউন্ট খুলে আপনি কাজ শুরু করতে পারবেন, যেটা অন্য কোনো দেশে ওইভাবে পসিবল না। আপনি আসছেন, আসার পর দিন থেকে আপনি কাজ করে নিজেকে সাপোর্ট করতে পারবেন। তারপরে হচ্ছে যেটা অনেক বড় একটা ফ্যাক্টর, যে হচ্ছে আপনি আসার পরে আপনার যদি ব্যাচেলর হন আপনার 4 বছরের জন্য আপনার টিআরসি কার্ড দিয়ে দিতেছে। আর যদি মাস্টার্সের হন আপনার 2 বছরের টিআরসি কার্ড দিতেছে। আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন তাহলে আপনি এক বছর, যেহেতু আপনার প্রোগ্রামটা 1 বছর, 1 বছরের টিআরসি কার্ড পাইতেছেন। তো ব্যাচেলরের ক্ষেত্রে আপনি একবারে আপনি 4 বছরের একটা টিআরসি কার্ড পাচ্ছেন। আপনার 4 বছর ডকুমেন্ট নিয়ে কোনো টেনশন নাই। আপনি যদি পড়াশোনা কন্টিনিউ করেন, সুন্দরভাবে সব কিছু করেন, আপনার কোনো প্যারা হইতেছে না। আপনি ইজিলি লাইফটা এখানে লিড করতেছেন, ডকুমেন্ট নিয়ে কোনো টেনশন নাই, tuition fees দিচ্ছেন, লিভিং কস্ট ম্যানেজ করতেছেন, নিজের মতো করে স্বাধীন মতো চলবেন। তারপর হচ্ছে ielts দিয়েও আসা যায়, উইদাউট ielts আসা যায়। যদি ielts দিয়ে আসেন তাহলে হচ্ছে আপনি মেইন প্রোগ্রামে আসতে পারবেন, আইসা সরাসরি আপনি সাবজেক্ট রিলেটেড পড়াশোনা করবেন। আর যদি আপনার হচ্ছে উইদাউট ielts আসেন, সেক্ষেত্রে হচ্ছে আসার পর আপনার 1 বছর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে পড়াশোনা করতে হবে, এখানকার ভাষা শিখতে হবে। তারপর হচ্ছে আপনি মেইন প্রোগ্রামে যাবেন এবং মেইন প্রোগ্রামে যখন পড়াশোনা করবেন সেটা অবশ্যই আপনি রোমানিয়ান ভাষাতে পড়াশোনা করবেন। এমন না যে আপনি 1 বছর রোমানিয়ান ভাষা শেখার পর আপনি তারপরে ইংরেজিতে পড়বেন। 1 বছর আমি অনেকেই দেখছি এই কোয়েশ্চেনটা করেন, অনেকে কনফিউশনে আছেন এখনও। তো কথা হচ্ছে আপনি এখানে 1 বছর ভাষা শিখবেন, ওই ভাষাতে আপনি পড়াশোনা করবেন। তারপরে হচ্ছে এখানকার ভার্সিটিগুলোতে অ্যাডমিশন পাওয়াটা ইজি। আপনি যদি 3 পয়েন্ট বা 3.5 থাকে রেজাল্ট, আপনি ইজিলি অ্যাডমিশন পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি যদি ভালো একটু 4 বা 4.5 বা 5 থাকে, আপনি ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন পাবেন। আর ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন পাওয়া মানে আপনার ভিসা পাওয়াটা একটু ইজি হওয়া। তারপরে আর কোনো রিজন নাই, আমার মাথায় আর আসে না এখন পর্যন্ত, তবে একটা পয়েন্ট আসলে অ্যাড করে দিছি। তো এইগুলোই ছিল পয়েন্ট যে আপনি যদি এখন চান যে আপনি এখানে পড়াশোনা করবেন, তখন হচ্ছে আপনি এই অপশনগুলো মাথায় রাখতে পারেন। এখানকার আরেকটা বিষয় যদি ওইটা যদি আমি অ্যাড করি, যে এখানকার হচ্ছে লিভিং কস্ট ম্যানেজ করাটা ইজি। আপনি 3 মাস সামার যখন কাজ করার সুযোগ থাকে আপনি কাজ করে ম্যানেজ করতে পারবেন। এখানকার লিভিং কস্ট ম্যানেজ করাটা খুবই ইজি, ওইটা আপনি ম্যানেজ করতে পারেন। এগুলো আপনার রিজনে রাখা উচিত। এগুলো মেইন রিজন আসলে যে আপনি এখানে গিয়ে নিজেকে সাপোর্ট করতে পারবেন কিনা, tuition fees ম্যানেজ করতে পারবেন কিনা। তো এই জিনিসগুলা I hope আপনারা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অনেক হেল্প করবে। একটু আগে কয়েকটা মানুষ এদিক দিয়ে গিয়েছিল উপরে, তারা হচ্ছে আমার দিকে তাকায় তাকায় হাসতেছে, এই জন্য আমিও হাসতেছি একটু একটু। <chuckles> তো এইজন্য আমি হচ্ছে ওইদিকে তাকাই, ওরা হাসে, আমিও হাসি। যাই হোক। তো এইগুলাই হচ্ছে মেইন রিজন। আপনি হচ্ছে লিভিং কস্ট কম, tuition fees কম এবং এই ২ টা জিনিস আপনি নিজে কাভার করতে পারতেছেন। তারপর হচ্ছে আপনার ডকুমেন্ট নিয়ে ঝামেলা থাকতেছে না। আপনার একবার টিআরসি কার্ড হয়ে গেলে ৪ বছরের জন্য আপনি নিশ্চিন্তে থাকতে পারতেছেন। চলাফেরাটা আপনার জন্য ইজি হইতেছে। আর রোমানিয়া হচ্ছে europe এর মধ্যে one of the best beautiful country. তো এইখানে আপনার ঘোরাফেরারও এক্সপ্লোরও করার অনেক কিছু আছে। আমি আগে কোথাও যাই নাই তেমন একটা, যাওয়ারও প্ল্যান করি নাই। তো আমি হচ্ছে ভাই বলতেছিল অনেকদিন ধরে এখানে আসার জন্য, তো আমি আসলাম। তাই আমি আসলে মনে হচ্ছিল যে এতদিন কেন আসলাম না? তারও আগে আইসা ঘোরার দরকার ছিল। তো I hope এখন থেকে টুকটাক ট্যুর দেওয়ার চেষ্টা করব। একটু এক্সপ্লোর করার চেষ্টা করব। কারণ বেশি টাকা পয়সা তো লাগে না। কারণ 90% ডিসকাউন্ট পাইলে ১৩০ লের জায়গায় আমার যদি ১৩ লেই লাগে, ১২০ লের জায়গায় আমার এরকমই মানে 90% ডিসকাউন্ট আপনার যা আসে আরকি। সো ১-২ লেই আপনি যদি আশেপাশে ঘুরেন ১-২ ঘণ্টার জার্নির মধ্যে থাকেন তাইলে হচ্ছে আপনার ২-৩ লের ভিতরে যাইতে পারবেন। আসা যাওয়া ৫-৬ লেই আর নিজে এক্সপ্লোর করতে গিয়ে বা খরচ করলেন ৫০ লেই। হ্যাঁ, তো টোটালি আপনার ৫০-৬০ লের মধ্যে খুব ভালো একটা ট্যুর হয়ে যাবে। আপনি কমফোর্টেবল ভাবে ঘুরতে পারবেন। তো সুন্দর, সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করতে পারবেন। আর এখানকার পড়াশোনার ব্যাপারটা যদি বলি যে পড়াশোনা করার ইচ্ছা যদি থাকে সে ইজিলি সেটা কন্টিনিউ করতে পারবে। পড়াশোনা করাটা এত ইজি না। সরি, এত হার্ড না। খুবই ইজি, আপনি পাস করতে পারবেন রেগুলার ক্লাস করলে। টাকা পয়সার দিকে যদি লোভ না থাকে, হ্যাঁ? কয়েকটা দিন যদি একটু ধৈর্য ধরে যে না আমি পড়াশোনা শেষ করে জব করব, তখন আমি আরামে কাজ করব এবং বেশি টাকা ইনকাম করব। ওই জিনিসটা যদি কেউ মাথায় রাখে তাইলে হচ্ছে তার পক্ষে সম্ভব পড়াশোনাটা করা এবং হচ্ছে নিজের জন্য ভালো একটা ফিউচার তৈরি করা। তো I hope এই রিজনগুলো আপনাদের ডিসিশন নিতে ইজি হেল্প করবে। ইজি হবে আপনাদের ডিসিশন নেওয়াটা। এই ভিডিওটা আর লং করবো না। অন্য একটা বিষয় দেখি কি মাথায় আছে ওই বিষয়টা নিয়ে তারপরে আমি কথা বলবো। তো ভিডিওটা এইটুকুই রাখি। আল্লাহ হাফেজ।